না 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 না, শুধু পাপার জন্য না, সবার জন্যই কিছু না কিছু এনেছে। ওই যে সে thailand গিয়েছিল, প্রথম ব্লগে দেখিয়েছিলাম পাপার জন্য কি কি এনেছে, কিন্তু এইগুলার মধ্যে আমাদের জন্য আনা হয়েছে। ও কোথাও গেলে কারোর জন্য কিছু আনবে না সেটা কি হতে পারে? তা আমি প্রথম ব্লগে এমনিই বলেছিলাম শুধুমাত্র পাপার জন্যই এনেছে, কিন্তু না, এই দেখেন একটার পর একটা জিনিস দিতেই আছে, সব নাকি আমাদের জন্যই এনেছে। তো আগের ব্লগে তো পাপার জন্য কি কি এনেছে তা দেখানো হলো, এই ব্লগে আমাদের জন্য কি কি আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ছোট্ট মোট্ট অনেক জিনিস এনেছে, সবাইকেই দিতে হবে। তো অনেকগুলো সাবান এনেছিল, খুব সুন্দর, আর এত সুন্দর স্মেল কি বলবো, বাথরুমে রাখলে সাবানগুলা থেকে যেমন বাথরুম ফ্রেশনার অরোনিলের মতন অন্য একটা মানে স্মেল আসে, খুব সুন্দর। সাবানেরও কাজ করবে, অরোনিলেরও কাজ করবে। তারপরে এক জোড়া জুতা এনেছিল, এটাও খুব সুন্দর লেগেছে। আরও ছোটো মোটো অনেক জিনিস, তবে এই ব্যাগটার মধ্যে সবচেয়ে বেশি জিনিস আমারই ছিল। চলুন দেখা যাক কি কি আছে। এই যে প্রথম জিনিসটা, এটা মার জন্য এনেছে, কিন্তু আমার মনে হয় মার থেকে বেশি আমারই কাজ আসবে। দেখাবো আমি জিনিসটা কি, লাস্টে দেখাবো। এখন চলেন, এই তো এটা তো মার দরকারি জিনিস। ও মা রে, মার খাওয়া থেকেও বেশি জিনিস মাথা ব্যথার লাগে। আমি একটা রেড লিপস্টিকের কথা বলেছিলাম, প্রথমবার এনেছিল, প্রথমবার সিঙ্গাপুর থেকে একটা লিপস্টিক এনেছিল। তারপরে আমার এত ভালো লেগেছিল, আমি বলছিলাম আমার জন্য আবার আনবে, তাই তো আমার জন্য আরও দুটো লিপস্টিক এনেছে, অনেক ধরনের পারফিউম এনেছে। বাইরে গেলে কি আনবে আর এইসব জিনিসই তো আনবে না। পাপার জন্য ড্রেস এনেছে, পাপার ড্রেসগুলো অল্প বড় হবে। আর ওই দেখেন একটা ফটো এনেছে, যেটা ও ওইখানে গিয়ে তুলেছিল, খুব সুন্দর হয়েছে, যেখানেই যায় একটা স্মৃতি হিসাবে নিয়ে আসে। তারপরে তো কাকু ভাই ঘরের সবার জন্য টুকটাক অনেক ড্রেস এনেছে, সেগুলো আর কি দেখাবো, ফটাফট দেখিয়ে নিই। তারপরে আমার জিনিসগুলোই আমি এখানে ভালো করে দেখাচ্ছি। তারপরে আমার জন্য দুটা ট্রাউজারও এনেছিল। তারপরে আরও কিছু আছে, তবে আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছিল কোন জিনিসটা জানেন? আরে অল্প ওয়েট করেন। আর মা বলেছিল এই জিনিসগুলো আনতে, তো মার জন্যও এনেছিল। এই যে মার তো খুবই পছন্দ হয়েছে, এই জিনিসটা খুব সুন্দর ছিল। সাথে আরেকটা ছিল, ওইটা কি দেখা যাক। ও এটাও ছিল লাফিং বুদ্ধ। তো এই দুইটা জিনিস খুব সুন্দর। আর যে এই জিনিসটা, এটা পাপার জন্য স্পেশালি এনেছিল। এটা কি, এটা এই ব্লগে না, নেক্সট ব্লগে দেখানো হবে এটার মধ্যে কি আছে। তারপরে তো অনেক কিছুই আনা হলো। এর মধ্যে তো যেটা এনেছে এটা পাপার আর সনর পাপার দুজনেরই ফেভারেট। এইটা হলো একটা ইলেকট্রনিক ড্রাম সেট। সনর পাপার আবার মিউজিকের প্রতি খুব নেশা, ওর জন্য আর সনর জন্যই এই জিনিসটা এনেছিল। এরপরে আনার পরে থেকে তো এইটা নিয়ে ওরা ব্যস্ত, এটা আর এত বড় ব্লগ বানানো যাবে না। আর আমার জন্য একটা পার্স এনেছিল, এই পার্সটা খুব সুন্দর ছিল, খুব সফট ছিল, হয়তো জল লাগলে নষ্ট হয়ে যেতে পারে, লেদারের ছিল। আর একটা ক্রোকোডাইলের পার্স ছিল, এই পার্সটা তো তামাম লেগেছে, অরিজিনাল দেখতে খুবই সুন্দর। এটা আমার জানা ছিল না, ও আমার জন্য এটা সারপ্রাইজ এনেছে, আমার খুব পছন্দ হয়েছে। এখনও কোথাও নেই নেই।
দেখি আর কয়েকদিনের মনে কোথাও গেলে আমি এইটাই ফার্স্ট নিব। তারপরে আরও ক্রোকোডাইলের এনেছিল, ভাইয়ের জন্য একটা এনেছিল, লেদারের পার্সও এনেছিল। ইউজ করুক না করুক, কিন্তু জিনিসগুলো খুব সুন্দর ছিল। আর ওই যে মার জন্য জিনিসটা এনেছে, খুব সুন্দর, হাত ঢুকিয়ে সোয়েটারের মতনও হবে, আবার শলের মতনও হবে, খুব সুন্দর। ইয়ং জেনারেশনও পড়তে পারবে, ওল্ড জেনারেশনও পড়তে পারবে। বাহ কি সুন্দর, কবে জানি আমি পড়ি। এরপরে তো সব কিছুই দেখানো শেষ। এই এই জিনিস আমাদের জন্য এনেছিল, বুঝেন নাই কি কি? তো চলেন এক লাগাতার দেখিয়ে নিই। এই সবগুলা ড্রেস, তারপরে ছোটো মোটো যা জিনিস আছে সব কিছুই এখানে রেখেছি। টাটা, বাই বাই, নেক্সট ব্লকে আবার আপনাদের সাথে দেখা হবে। বাই।